আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন মেরাজের রাতে সিদরাতুল মুনতাহা থেকে রব্বুল ইজ্জাতের দরবারে যাচ্ছেন। জিবরাইল আমিনের নবী কয়, জিবরাইল বলো, তোমার কোনো আরজি থাকলে বলো। জিবরাইল আমিন কয়, হুজুর আমার একটা আরজি আছে, ফরিয়াদ আছে। আমার নবী বলেন, কি ফরিয়াদ? বলে, হুজুর আল্লাহ আমাকে 600 নূরের পাখা দিছেন। এই 600 নূরের পাখাগুলো এত বিশাল, কাবা শরীফ পৃথিবীর নাভি, পৃথিবীর মধ্যস্থান। আমি জিবরাইল যদি কাবা শরীফের উপর দাঁড়ায় একটা ডানা ডান দিকে, আর একটা ডানা বাম দিকে, আর একটা ডানা সামনের দিকে, আর একটা ডানা যদি আমি পিছনের দিকে খুলি, চারটা ডানা কাবা শরীফের ছাদের উপর দাঁড়ায়া আমি জিবরাইল যদি খুলে ধরি গো নবীজি, যতক্ষণ পর্যন্ত আমি ডানাগুলো সরায়া না নিব ততক্ষণ পর্যন্ত এই জমিনে সূর্যের আলো আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বিশাল পাখা, ইয়া রাসূলুল্লাহ, এ 600 নূরের পাখা হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে ওই দিন রব্বুল ইজ্জাতের অনুমতি চাই, আমি আমার এই 600 নূরের পাখাটা কাজে লাগাইতে চাই। আমার নবী বলেন, জিবরাইল কোন কাজে লাগাইতে চাও? শেষ করে দিব, বন্ধ করে দিব। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জিবরাইল কোন কাজে লাগাইবা? কয়, হুজুর যে উম্মতের মায়ায় আপনি দিনে রাতে কাঁদেন, আর মেরাজে আসার পথেও প্রত্যেকটা পদে পদে আপনি উম্মতের মায়ায় কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতের মায়া দেখে আমি জিবরাইলের মনে একটা আশা জাগছে গো নবী। আমার নবী বলেন, কি আশা রে জিবরাইল? হুজুর আল্লাহ যদি অনুমতি দেয়, আল্লাহর কাছে আমার আবেদন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, পুলসিরাতের পুল 30,000 বছরের সমান লম্বা একটা রাস্তা হবে, চুলের থেকেও চিকন, হীরার থেকেও ধারালো। এই পুলসিরাত, এই সিরাতের পোলের অপর পারেই থাকবে জান্নাত। আপনার উম্মতগুলি যখন এই সিরাত দিয়া পার হবে অনেক কষ্ট হবে। আল্লাহ যদি অনুমতি দেয়, আল্লাহর দরবারে আমার একটা আরজি বলিয়েন, দুনিয়ায় আপনার যে সমস্ত উম্মত ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল করার পাশাপাশি অধিক পরিমাণে আপনি নবীর উপর দুরূদ ও সালাম পড়বে, সবচেয়ে কম যদি হিসাব করি, প্রতিদিন ফজরের নামাজের পরে যে ব্যক্তি 20 বার এবং মাগরিবের নামাজের পরে যে ব্যক্তি 20 বার আপনি নবীর উপর অন্তত দুরূদ ও সালাম পড়বে, আমি জিবরাইল আপনার ওই উম্মত পুলসিরাত পার হওয়ার জন্য আমার 600 নূরের পাখা পুলসিরাতের পোলের উপর বিছায়া দিব।
আল্লাহু আকবার। 600 নূরের পাখা আপনার উপর দুরূদ ও সালাম পড়নেওয়ালা উম্মতের জন্য বিছাইয়া দিব। নবী গো, আল্লাহ যেন আমার এই অনুমতিটা দেয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন মেরাজে চলে গেলেন, রব্বুল ইজ্জাতের দরবারে গেলেন। নবী বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি আমার রবকে আমার এই চর্মচক্ষু দ্বারা দেখেছি।
সুবহানাল্লাহ।
শুধু দেখছি তা না, আমি আমার রবকে কেমন দেখেছি আমি তাও বলতে পারি। আমি আমার রবকে দেখেছি উত্তম সূরাতে। সুবহানাল্লাহ, উত্তম সূরতে দেখছি। মুসা নবী কয়, আমি বললাম রব্বি আরিনি, মালিক দেখা দাও না রে মালিক, কথা এত সুন্দর, তুমি জানি কত সুন্দর। আল্লাহ কালাম তারানি, কখনো আমারে দেখতে পারবা না। আর আমার নবী কর, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি আমার এই চক্ষু দিয়া আমি আমার রবকে উত্তম সূরাতে দেখেছি। এবার বলেন, নবীর চোখ আর আমার চোখ কি এক?
না,
নবীর চক্ষু মোবারক আর আমার চোখ কি এক?
না।
আরে বলে কি রে, কোথায় রাজরানী আর কোথায় হইলো বট গাছের পেতনি? নবীর চক্ষু। আপনারা ওয়াজ করে শান্তি পেলাম না, বুঝেন না আপনারা। বেশি ব্যবহার্য হইলে সমস্যা, বুঝছেন? বেশি ব্যবহার্য হইলে সমস্যা। মুসা নবীর আল্লাহ দেখা দিলেন না, আমার নবীকে আল্লাহ দেখা দিলেন। নবী বলেন, আমি উত্তম সুরতে দেখছি, শুধু তা না, আল্লাহর কুদরতের হাত আমি নবীর বুক মোবারকের উপর আমার আল্লাহ রেখেছেন।
সুবহানাল্লাহ।
এবং যখন রাখছেন, মুসা নবী তো আল্লাহর নূরের তাজাল্লি দেখেই বেহুশ হয়ে গেছে। আর আমি নবীর বুক মোবারকের উপর আল্লাহর কুদরতের হাত যখন রাখেন, আমি বেহুশ হই নাই, আমার পূর্ণ বোধ শক্তি আছে, আমি ফিল করতেছিলাম ঠান্ডা শীতলতা। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসা নবী নূরের তাজাল্লি দেখে বেহুশ। নবী কয়, আল্লাহ আমার বুক মোবারকের উপরে আল্লাহর কুদরতের হাত মোবারক, এ আমগো মতো ভাষা গুইল্লা না। আহলে হাদিস ফকিন্নির ফোলারা কয়, আল্লাহ যেহেতু কুদরতের হাত নবীর বুকের উপরে, তাহলে আল্লাহ তো হাত আছে। এরা কোরআন শরীফ দিয়া হাদিস শরীফ দিয়া এই দলিল দেয়, আল্লাহর মাথা মোবারক, আল্লাহর চোখ মোবারক, আল্লাহর গায়ে কান মোবারক, আল্লাহর হাত মোবারক, আল্লাহর পা মোবারক, এগুলির দলিল কোরআন হাদিস দিয়া এট লাস্টে কয় কি, তাহলে তো আল্লাহর আকার আছে। আচ্ছা, তো তোমার মাথা, চোখ, কান, হাত আর পাও দিয়া তুমি পূর্ণাঙ্গ বডি যদি বানাইতে চাও, তাহলে ফ্যাট লাগবো নি? কথা কয় না। পেট ছাড়া পূর্ণ বডি হবে? নীল আকাশের নিচে জমিনের উপরে কেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এমন কোন মায়ের পুত নাই কোরআন শরীফ দিয়া কিংবা হাদিস শরীফ দিয়া দলিল দিয়া কইতার বাজে কোনো হানে আল্লাহর পেটের কথা কইছে। <laughs> মারহাবা কর।
আল্লাহর আকার আছে বলার আগে আল্লাহর পেটের দলিল লই আইও। আল্লাহর পেট আছে এমন দলিল তুমি আমারে দিতে পারলে তোমার লগে আমি শুদ্ধ কমু আল্লাহর আকার আছে। ফটকামি কোথায় শিখছো? হ্যাঁ, তুমি আহলে হাদিস হইছো, তোমার নেতারা তো ফিলিস্তিনের মুসলমানদের পক্ষ না নিয়া ইসরায়েলের ইহুদিদের পক্ষ নিয়েছে, ঠিক কিনা বলেন? তোমার শায়েখদেরকে তো এতদিন টুপি পাঞ্জাবির ভিতরে বিশাল বড় মুফতি শাইখে আজম মনে হয়েছে, এখন তো দেখি না মুফতি না মূর্তি, শায়েখ না শাইখে আজম না ইহুদিয়ে আজম। এতদিন ইহুদিদের দালাল মনে হয়েছে, অন্দি বাস্তব ডাইরেক্ট ইহুদি এরা। আর ইহুদির লেগে কি মায়া, হ্যাঁ, কুত্তার লেগে কুত্তায় কান্দে, ঠিক কিনা বলেন? কারণ মানি সিনে মান আর কুত্তায় সিনে ফ্যান। মুসলমান কাঁদবে মুসলমানের জন্য, মুসলমানের জবান আসবে মুসলমানের পক্ষে, মুসলমান কথা বলবে মুসলমানের রক্ষার জন্য। তুই কোন জাতের মুসলমান ইহুদির পক্ষে কথা কস? বুঝছি টুপি আর পাঞ্জাবি মাথায় দিয়া ইহুদি তুই মুসলমানের মধ্যে ফিতনা লাগাইতে আইছ। হঠাৎ করে মসজিদে এক জায়গা যাইয়া জোরে চিল্লাইয়া আমিন কইয়া মসজিদের ওয়াল টোয়াল ফাটাইলাই, সেগাইয়া চারজনের জায়গা লইয়া খাড়ায়। তো নামাজও যেমনে সেগাইয়া খাড়াইলি, সেজদাটা এমনি সেগাইয়া দে, সে সময় সিবাস করে খাড়াইলি যে সেগাইয়া, সেজদার সময় সিবাইলি করে সেগাইয়া সেজদা দে, পিছন তেনা তোরে মরা বাউয়া ব্যাঙ্গের মতন দেয়া যাইব, ঠিক কিনা বলেন? বাউয়া ব্যাং চিনেননি? বাউয়া ব্যাং বর্ষাকালে যখন বৃষ্টি আইয়ে তখন দেখবেন রাইতের বেলা ঘ্যাঁ ঘু ঘ্যাঁ ঘু করে ডাহে, ঠিক না? ধান খেতে, তারপরে পুকুরের পারে দেখবেন ডাকে। এই ব্যাং রাত্রেবেলা যারা মাছ ধরতে যায় অনেক সময় তাদের ফাড়া টাড়া লাগিয়া মারা যায়, দিনের বেলা দেখবেন ঠ্যাং দুটা মেললে উবুতে রইস, ঠিক না? এই এতে যেমনে সেগাইয়া নামাজও খাড়ায়, হেতে হেমনে যদি সেজদাটা দেয় ওই বাবুয়া ব্যাঙের মতন লাগবো, হুবহু মনে হইব বাবুয়া ব্যাঙের খালতো ভাই মসজিদ আইছে নামাজও। কেন এত ফিতনাবাজি করেন? কেন এত ফিতনা লাগান? হে মুরব্বী, খনসে কারবারটা, হ্যাঁ, আরে পর্দার লগে ডালান দেন দরকারটা কি? এখনো সোফাত বসছিল কত ভালো আছিল না, এটারে কয় সুখে থাকতে ভূতে কিলায়।
আমার মনে হয় এর লেগে দুই তিনজন বুড়া মানুষ একখানা কবর দেয় না, কারণ ফেরেশতারা কোনো শান্তি দিত না। মজা করলাম। মুরব্বী বয়স হয়েছে তো, অনেক সময় অনেক সিচুয়েশন বোঝে না। হ্যাঁ, আবার অনেক সময় অনেক কিছু মেমোরিতে, আপনারা তো আল্লাহর রহমতে সুস্থ আছেন, ইয়াং আছেন, জ্ঞানও ভালো আছে, সহজে বুঝতে পারেন। যারা আর একটু বয়স হয়ে যায় আস্তে আস্তে তার জ্ঞান লোপ পায়, কমে যায়, আস্তে আস্তে শিশু বাচ্চাদের মতো হয়ে যায়। এই শিশু বাচ্চা দেখবেন এক কথা 10 বার জিগায়, এই একবার বেশি মুরব্বী হলে দেখবেন এই এক কথা ঘুরে বারবার জিগাইবে। যে কাম করতে মানা করবেন ঘুরে সেইটাই করবো, কারণ ওই বাচ্চা সুলভ, তার জ্ঞান কমে যায়। যেমন শূন্য আইছিল এমন শূন্যর দিকে চলে যায় আর কি। মুসলমান ওয়াজ করার জন্য একটা সিচুয়েশনের প্রয়োজন হয়, একটা পরিবেশের প্রয়োজন হয়, যার মাধ্যমে বরকত নেমে আসে, রহমতের আগমন হয়। আমার আঙ্গুলের ইশারা বুঝছেন তো? বরকত নেমে আসে, রহমতের আগমন হয়। বরকত আল্লাহর দরবার থেকে আসে, রহমত আল্লাহ পাক নবীর দরবার হয়ে পাঠায়। দুইটাই আল্লাহর দরবার থেকে আসে, দুইটাই নবীর দরবার হয়ে আসে, কিন্তু ওরকম পরিবেশ লাগে। আমি চাইছিলাম তাফসীর করব, যাইতে পারলাম না, তবে দুরূদ শরীফের ফজিলতটা শোনেন। একটা ফজিলত তো আলোচনায় চলে আসলো। জিবরাইল আমিন বলেন, হুজুর, হাসরের ময়দানে আপনার উম্মতের জন্য দুরূদ শরীফ পড়া উম্মত, যারা প্রতিদিন ফজরের নামাজের পরে কারো সাথে কথা না বলে 20 বার আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়বে, সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে আপনি নবীর উপর 20 বার দুরূদ শরীফ পড়বে, আমি জিবরাইল আমার 600 নূরের পাখা ওই ব্যক্তি পুলসেরাত পার হওয়ার সময় পুলসেরাতের উপরে তার কদমের নিচে বিছাইয়া দিব। যখন বিছাইয়া দিব তখন এই বেচারা খালি দৌড় দিব। এই আমল আপনি যখন যদি করেন, আপনিও হাসরের ময়দানে খালি দৌড় দিবেন। পুলসেরাতের পার থেকে গুনাহগার যারা, তারা আপনার দৌড় দেখে কইব, কিরে তেজে দৌড়ে জায়গা কেমনে, এই তো দেখতে চুলের থেকেও চিকন, ঠিক মতন দেখাও যায় না। আবার তার সঙ্গেই যাচ্ছে কতগুলো মানুষ কেটে কেটে নিচে জাহান্নামে পড়ে যাচ্ছে, কতগুলো মানুষ কত কষ্ট করে যাচ্ছে, সে এমন আনন্দ চিত্তে দৌড়াইয়া যায় কি করে? পিছন থেকে একজন বলবেন, দয়াল নবীর উপর দুরূদ ও সালামের খাতিরে আল্লাহ তাকে এই মর্যাদা দিয়েছে।
সুবহানাল্লাহ।